아아 বড় হুজুর তোমায় ডেকেছে আমাকে আজ এতটা বছর পর আমাকে ডেকেছেন হ্যাঁ বৌমা বাবা আমাকে ডেকেছেন হুম আজ তোমাকে একটা কথা বলবার জন্য ডেকেছি তোমার নিশ্চয় মনে আছে প্রথম যে এ বাড়িতে এসেছিলে তোমাকে আমি থাকতে দিয়েছিলাম সেলিমের স্ত্রী হিসেবে মনে আছে জি মনে আছে আজ সেলিম নেই তাই তোমারও আর এ বাড়িতে থাকবার কোনো প্রয়োজন নেই বাবা হ্যাঁ আমি ঠিকই বলছি এই বাড়ি থেকে তুমি চলে গেলে আমি খুশি হব কোথায় যাবো কোথা থেকে এসেছিলে যখন জানি না তখন কোথায় যাবে তাও আমি বলতে পারবো না বাবা আমার প্রতি এত নিষ্ঠুর এত নির্দয় হবেন না পৃথিবীতে আমার আপন ভক্তি কেউ নেই এই ঘর আমার স্বামীর ঘর এই ঘর আমার বেহেস বাবা বাবা আমি আপনার পায়ে ধরছি আমাকে আপনি দাঁড়িয়ে দেবেন না বাবা আমাকে আপনি দাঁড়িয়ে দেবেন না